কুলতু ইয়া রাসূলুল্লাহ আওরাতুনা মা নাতি মিনহা ওয়া মা নাযা। ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে জানতে চাই আমরা কাদের সামনে আমাদের সতর ঢেকে রাখবো আর কাদের সামনে খোলা রাখবো? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই প্রশ্ন করার পর নবীজি উত্তর দিলেন, ইহফাজ আওরাতাকা ইল্লা বিন যাওজাতিকা ওয়া মা মালাকাত ইয়ামিনুকা। তুমি তোমার স্ত্রী ছাড়া অথবা তোমার দাসী ছাড়া সকলের সামনে সতর ঢাকবা। সাহাবী আবার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ ইযা কানাল কওমু বা'দুহুম ফি বা'দ, আমাদের মধ্যে একজন যখন আরেকজনের সঙ্গে থাকে, ইয়া রাসূলুল্লাহ, আপনারা অনেকে দেখবেন ছেলেরা অনেক সময় মেসের মধ্যে থাকে, মেয়েরা হোস্টেলের মধ্যে থাকে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানতে চাইলেন, এরকম যখন আমরা থাকবো তখনও কি সতর ঢাকা লাগবে নি? নবীজি বলেন, ইন ইসতাতা'তা আল্লা ইয়ারায়ান্নাহা আহাদুন ফালা ইয়ারায়ান্নাহা। নবীজি বলেন, যথাসম্ভব একজন আরেকজনের দিকে তাকাবে না। এবার ওই সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ ইযা কানা আহাদুনা খালিয়ান, আমাদের মধ্যে কেউ কেউ একা একা ঘরের মধ্যে থাকে, যখন একা একা আমরা ঘরের মধ্যে থাকি তবুও কি সতর ঢাকা লাগবে নি? আপনার কাছে জানতে চাই। নবীজি বলেন, আল্লাহু আহাব্বু আন ইউস্তাহিয়া মিনহু মিনান নাস। আরে ঘরের মধ্যে কেউ নাই, আল্লাহ তো আছে, আল্লাহকে বেশি লজ্জা পাওয়া দরকার, তখন সতর আরো ভালো করে ঢাকবা। তাহলে ঘরের মধ্যে অনেক সময় দেখবেন ছেলেরা হাফ প্যান্ট পরে থাকে, ঠিক না? এটা কইরেন না, আল্লাহর রাস্তে এটা করবেন তো শর্ট প্যান্ট পরা যাবে না, আল্লাহরে বেশি লজ্জা পাইতে হবে। দ্বিতীয় নাম্বার মুস্তাহাব পোশাক, একটু উত্তম পোশাক আমি আপনি পরলাম। এ ব্যাপারে দুইটা দৃষ্টান্ত দিই। দৃষ্টান্ত নাম্বার এক, আবু দাউদের বর্ণনা চার হাজার তেষট্টি নাম্বার হাদিস। হাদিসের বর্ণনাকারী আবুল আহওয়াস রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, আতাইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাহাবী বললেন, আমি একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলাম, ফি থাওবিন দুনিন, আমার পরনের মধ্যে একটা কম দামি পোশাক পরিহিত অবস্থায় আল্লাহর নবীর কাছে আসলাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কম দামি পোশাকটা দেখে আল্লাহর নবী বললেন, আলাকা মালুন, তোমার সম্পদ আছে নি? সাহাবী বললেন, বালা ইয়া রাসূলুল্লাহ, আমার সম্পদ আছে। নবীজি বলেন, মিন আইয়িল মাল, কোন ধরনের সম্পদ তোমার? সাহাবী জবাব দিলেন, কদ আতানি আল্লাহু মিনাল ইবলি ওয়াল গনামি ওয়াল খাইলি ওয়ার রাকিকি ইয়া রাসূলুল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আমাকে উট দিয়েছেন, ঘোড়া দিয়েছেন, দুম্বা দিয়েছেন, দাস দাসী দিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ আমার পর্যাপ্ত সম্পদ। নবীজি বলেন, এত সম্পদ থাকার পরেও এত কম দামি পোশাক কেন পরলা? সুবহানাল্লাহ।
এত সম্পদ তোমার, এত কম দামে পোশাক পরলা কেন? এবার আল্লাহ নবী বলেন, ফাইদা আতাকাল্লাহু মালান ফালইউরা আসারু নি'মাতিল্লাহি আলাইকা ওয়া কারামাতিক। নবীজি বলেন, যেহেতু আল্লাহ তোমাকে সম্পদ নামক নিয়ামত দান করেছেন, আল্লাহ চান এই সম্পদের নিদর্শন যেন তোমার মধ্যে দেখা যায়। মানে তোমার যতটুকু সামর্থ্য আছে এতটুকু তুমি উত্তম পোশাক পরে আসো। এটা আল্লাহ তাআলা চান যে তোমার এই সম্পদ আল্লাহর দেওয়া নিয়ামতের নিদর্শন যেন তোমার মধ্যে দেখা যায়। এটা এক নাম্বার উদাহরণ। দ্বিতীয় নাম্বার আবু দাউদের বর্ণনা চার হাজার বাষট্টি নাম্বার হাদিস। হাদিসের বর্ণনাকারী জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আতানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আমাদের কাছে আসলেন। আসার পর রাআ রাজুলান শাইসান ক্বাদ তাফাররাকা শা'রুহু, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তিকে তাকায় দেখলেন তার মাথার চুলগুলা এলোমেলো। মাথার চুলগুলা এলোমেলো দেখে আল্লাহ নবীর পছন্দ হয় নাই। আল্লাহ নবী বললেন, আমা হাদা ইয়াজিদু মা ইউসাক্কিনু বিহি শা'রা, এই ব্যক্তি কি কোনো চিরুনি পায় না তার চুলগুলা আঁচড়ানোর জন্য? সুবহানাল্লাহ। আর এক ব্যক্তিকে আল্লাহ নবী তাকায় দেখলেন, ওয়া আলাইহি সিয়াবুন ওয়াসিখাতুন, তার পরনের মধ্যে ময়লা কাপড়। প্রথম ব্যক্তিকে দেখলেন তার মাথার চুলগুলা এলোমেলো, দ্বিতীয় ব্যক্তিকে দেখলেন তার পরনের মধ্যে ময়লা কাপড়। এবার আল্লাহ নবী বললেন, আমা হাদা মা ইয়াজিদু মাআন ইয়াগসিলু বিহি সাওবা, এই ব্যক্তি কোনো পানি পায় না তার কাপড় ধোয়ার জন্য। সুবহান। প্রথম ব্যক্তিকে কি বলছে? চুলগুলা এলোমেলো দেখে বলছে এই ব্যক্তি কোনো চিরুনি নাই চুলগুলা আশ্রয়তে। আর দ্বিতীয় ব্যক্তিকে বলছে এই ব্যক্তির কোনো পানি পায় না তার কাপড়গুলা ধোয়ার জন্য। এই হাদিস থেকে বোঝা যায় মাথার চুলগুলা মাথা থেকে পা পর্যন্ত জটলা কইরা আর পিঠের মধ্যে সালার কাপড় পরিধান কইরা নিজের পীর পীর দাবি করা, এটা ভণ্ডামি ছাড়া আর কিচ্ছু না।
ঠিক।
কি না? এটা ভণ্ডামি।
ঠিক।
এগুলা যা আমরা দেখতেছি এগুলা সব ভণ্ডামি। বলবেন আমাদের কাছে তো দলিল আছে, এই যে দলিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু উত্তম পোশাক পরা এটা উত্তম। তৃতীয় নাম্বার আমরা জানবো হারাম পোশাক। হারাম পোশাক আবার ছয় প্রকার। কয় প্রকার? প্রথম নাম্বার পোশাকের নাম হলো পুরুষের জন্য রেশমের পোশাক পরা সর্বাবস্থায় কি হারাম। এ ব্যাপারে একটা হাদিস শুনেন আপনারা, সহিহ বুখারীর বর্ণনায় আসছে পাঁচ হাজার আটশো বত্রিশ নাম্বার, পাঁচ হাজার আটশো তেত্রিশ, পাঁচ হাজার আটশো চৌত্রিশ, একই আলোচনা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান লাবিসাল হারিরা ফিদ দুনিয়া, নবীজি বলেন, যারা দুনিয়ার জমিনের মধ্যে রেশমের পোশাক পরবে, লাম ইয়ালবাসহা ফিল আখিরা, তারা আখিরাত আখিরাতের মধ্যে কখনো রেশমের পোশাক পরতে পারবে না। তাইলে বুঝলাম দুনিয়াতে আমাদের জন্য রেশমের পোশাক কি জায়েজ নাই, কিন্তু আখিরাতে ঠিকই আমাদের জন্য রেশমের পোশাক আছে। এটা এক নাম্বার দৃষ্টান্ত। দ্বিতীয় নাম্বার দ্বিতীয় নাম্বার দৃষ্টান্ত বুখারী শরীফের পাঁচ হাজার আটশো সাতত্রিশ নাম্বার হাদিস। নাহানান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন নাশরাবা ফি আনিহাতিজ যাহাবি ওয়াল ফিদ্দা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে স্বর্ণ রূপার পাত্রে পানাহার করতে নিষেধ করতেন। কিসের উপর?
স্বর্ণের উপায়
স্বর্ণ রূপার পাত্রে আমাদেরকে আল্লাহর নবী পানাহার করতে নিষেধ করতেন। এরপর সাহাবী বলেন, ওয়ান লুবসিল হারির, রেশমের পোশাক ব্যবহার করতে আল্লাহর নবী নিষেধ করতেন। শুধু তাই নয়, ওয়ান নাজলিস আলাইহি, রেশমের উপর বসতেও আল্লাহর নবী আমাদেরকে নিষেধ করতেন। রেশমের পোশাক পরা কি জায়েজ নাই, স্বর্ণরূপার পাত্র ব্যবহার করা জায়েজ নাই, রেশমের উপর বসাও জায়েজ নাই। অনেক সময় দেখবেন অনেক সোফার মধ্যে, অনেক বাড়িতে থাকে আপনার সোফার মধ্যে আপনার কোল বালিশ দেয় না, এই কোল বালিশের উপরে দেখবেন কিছু বালিশ আছে আপনার উপরে রেশমের কারুকার্য থাকে, অনেক সময় দেখবেন, খেয়াল করুন। তো এটার মধ্যে আপনি না বসে আপনার যে নারী পার্সন আছে তারে বসাবেন, এর জন্য জায়েজ নাই। এটারও দলিল আছে তিরমিজি শরীফের সতেরোশো বিশ নাম্বার হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হুররিমা লিবাসুল হারিরি আলা যুকুরি উম্মতি ওয়া উহিল্লা লিইমরাআতিন। নবীজি বলেন, আমার উম্মতের পুরুষের জন্য রেশমের পোশাক হারাম। পুরুষের জন্য কি? নবীজি বলেন, আমার আপনার আমার উম্মতের জন্য পুরুষের জন্য রেশমের পোশাক হারাম আর নারীদের জন্য হালাল। এটা আজীবন মনে রাখবেন, এই রেশমের পোশাক যেন আমার আপনার গায়ের মধ্যে না লাগে ইনশাআল্লাহ। তাহলে এক নাম্বার পোশাকের নাম রেশমের পোশাক, এটা হারাম পোশাক। দুই নাম্বার পোশাক, নারী পুরুষের পোশাক পরা যাবে না, পুরুষ নারীর পোশাক পরা যাবে না, নারী পুরুষের পোশাকও পরা যাবে না। দুই আর তিন একসাথে বলি। আবু দাউদের বর্ণনা চার হাজার আটানব্বই নাম্বার হাদিস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই পুরুষকে অভিশাপ দিয়েছেন যেই পুরুষ নারীদের পোশাক পরিধান করে। নাউজুবিল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই পুরুষকে অভিশাপ দিয়েছেন যেই পুরুষ নারীদের পোশাক পরে। ওই নারীর উপর নবীজির অভিশাপ যেই নারী পুরুষের পোশাক পরিধান করে। ছেলেরা অনেক সময় দেখবেন আপনার গায়ে হলুদ নামে একটা অনুষ্ঠান হয়, শুনছেন কোনোদিন আপনারা? তো গায়ে হলুদ নামের অনুষ্ঠানের দিন দেখবেন আপনারা ছেলেরা একই কালারের ড্রেস পরে, দেখছেন? তো এই একই কালারের ড্রেসের মধ্যে দেখবেন আপনারা আপনার তারা গলার মধ্যে এক ধরনের উড়না ঝুলায়, দেখছেন? তো উড়নাটা এখান থেকে নিয়ে একবারে পা পর্যন্ত যে ঝুলায় রাখছে, এই উড়নাটা বলেন তো কাদের পোশাক? ছেলেরা রাগ করতেছেন আপনারা যুবক ভাইরা?
না না
ভাইরে, আপনি নিজে এগুলা পড়তেছেন না, আপনি যাদেরকে আইডল মানতেছেন তারা আপনারা পড়াইতেছে এগুলা, যাদেরকে আপনারা অনুসরণ করতেছেন তারা আপনারা পড়াচ্ছে এগুলো। এই হারাম পোশাকগুলি মুসলমান তরুণ তরুণীদের গায়ে জড়াচ্ছে।
তো এই যে এই উড়নাটা পরে, এটা উড়না কি মেয়েদের পোশাক না ছেলেদের পোশাক বলে? মেয়েদের পোশাক। তারপরে অনেক সময় দেখবেন ছেলেরা কানের মধ্যে কি পরে, মেয়েদের মধ্যে দুল পরে। হ্যাঁ, কি বেডি মানুষ হয়ে গেছে নাকি? হ্যাঁ, কান ছিদ্র করে দুল পরে, এগুলো বেহায়াপনা, অশ্লীলতা। এগুলো এগুলো নিজে অভিশাপ নেওয়া, নবীজির অভিশাপ নেওয়ার একটা মাধ্যম আপনি খুঁজে বের করছেন। নাউজুবিল্লাহ। ওই নারীকে অভিশাপ দিয়েছেন আল্লাহ নবী, যেই নারী পুরুষের বেশভূষা ধারণ করে, ওই পুরুষকে অভিশাপ দিয়েছেন যেই পুরুষ নারীর বেশভূষা ধারণ করে। আবু দাউদের বর্ণনা চার হাজার সাতানব্বই নম্বর হাদিস।
আগে
লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই পুরুষকে অভিশাপ দিয়েছেন, আল মুতাশাব্বিহিনা মিনার রিজালি বিন নিসা।
খালি জায়গাগুলি আগে
নবীজি ওই পুরুষকে অভিশাপ দিয়েছেন যেই পুরুষ নারীদের বেশভূষা ধারণ করে।
এদিকে খালি জায়গা।
ওই নারীকে নবীজি অভিশাপ দিয়েছেন যেই নারী পুরুষের বেশভূষা ধারণ করে। আমাদের মধ্যে যারা কান ছিদ্র করে পুরুষেরা, এদের উপর নবীজির অভিশাপ। যারা তাদের মাথা থেকে পা পর্যন্ত ওড়না জড়ায়, এদের উপর নবীজির অভিশাপ। নাউজুবিল্লাহ। আজকাল দেখবেন কিছু ইসলামী অঙ্গনের মেয়েরাও, যারা ইসলামী অঙ্গনের মধ্যে থেকে, তারাও মাঝে মধ্যে কি পরে, হুজুরদের পাগড়ি পরে। দেখছেন কিনা আপনারা? এই মোবাইলের ছবি দেয়, সরাসরি পরে তো হাঁটে না, কিন্তু মোবাইলের ছবি দেয় মেয়েরা পাগড়ি পরে দেখে আমার কেমন লাগতেছে। নাউজুবিল্লাহ। এগুলো অভিশাপের পাত্র হচ্ছে তারা। তো দুই আর তিন, নারী পুরুষের পোশাক পরবে না, পুরুষ নারীর পোশাক পরবে না, এটা তিন নাম্বার। দুই আর তিন একসাথে বললাম। চার নাম্বার, অহংকারের পোশাক পরা যাবে না। قال رسول الله صلى الله عليه وسلم, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান লাবিসা সাওবা শুহরাতিন ফিদ দুনিয়া, নবীজি বলেন যারা দুনিয়ার জমিনের মধ্যে প্রসিদ্ধির পোশাক পরবে, আলবাসাহুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি সাওবা মাযাল্লা, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে লাঞ্ছনার পোশাক পরায়া দিবেন। নাউজুবিল্লাহ। কিসের পোশাক? লাঞ্ছনার পোশাকগুলি আল্লাহ তাআলা পরায়া দিবেন। এটা চার নাম্বার। পাঁচ নাম্বার, হারাম পোশাক। এটা হলো বিধর্মীদের পোশাক পরা যাবে না। কাদের পোশাক? বিধর্মীরা যে সমস্ত পোশাক আশাদিগুলি পরে, এগুলো পরা যাবে না। এ ব্যাপারে একটা হাদিস শুনেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবীর নাম আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, আন আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল, রাআ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাইহি আলাইয়া সাওবাইনি আসফারাইন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আমার পরনের মধ্যে দুইটা কুসুম রঙের পোশাক দেখলেন। কি রঙের? নবীজি এই কুসুম রঙের পোশাক দেখার পর নবীজি আমাকে প্রশ্ন করলেন, এটা তুমি কি পরলা? হাদিহি মিন সিয়াবিল কুফফার, এগুলো তো কাফেরদের পোশাক। ফালা এগুলো কাফেরদের পোশাক, আর কখনো এগুলো পরবা না। তাহলে বিধর্মীদের পোশাক, কাফেরদের পোশাক পরা যাবে? কাফেরদের পোশাক পরা যাবে না। এটা পাঁচ নাম্বার। ছয় নাম্বার, পাতলা পোশাক, শরীরের সাথে লেগে থাকে আটো সাটো একটু পোশাক, এই পোশাকগুলি পরাও নিষিদ্ধ। নবীজির একজন সাহাবী নাম জমরা ইবনে সালাবা, তিনি একদিন নবীজির কাছে আসছেন। আলাইহি কুল্লাতানি মিন কুলানিল ইয়ামান, ইয়ামানি দুই জোড়া কাপড় তার শরীরের মধ্যে পরা। কাপড়গুলো দেখে আল্লাহ নবীর পছন্দ হয় না। আল্লাহ নবী বললেন, ও জমরা, আতারা হাদাইনি সাওবাইনি মুদখিলিকাল জান্নাহ, তুমি কি মনে করো তোমার এই পোশাক দুই জোড়া তোমাকে জান্নাতে নিবে? তুমি কি মনে করতেছো তোমার এই পোশাকগুলি তোমাকে জান্নাতে নিবে? সাহাবী বুঝতে পারছে নবী তো রাগ করছে। এবার সাহাবী কি করে? নবী ইস্তাগফারতা লি ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনি আমার জন্য আল্লাহর কাছে একটু ক্ষমা চান, আমার অন্যায় হয়ে গেছে। লা আকাদু হাত্তা আনজিলাহুমা আন্নি, হুজুর ওয়াদা করলাম এই পোশাক দুই জোড়া আমি না খুলে আমি মাটিতে বসবো না। সুবহানাল্লাহ। এই পোশাক আমি আগে খুলবো, তারপর আমি মাটিতে বসবো, এর আগেও আমি মাটিতে বসবো না। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্য দোয়া করলেন, আল্লাহুম্মা গফির লি যমরা ইবনে সালাবা, আল্লাহ আপনি আমার যমরা ইবনে সালাবা সাহাবীকে ক্ষমা করে দেন। তো এইখান থেকে বোঝা যায় নবীজি পোশাক দেখলে খুব রাগ করতেন। পোশাক যদি উল্টা পাল্টা হইতো তাহলে নবীজি খুব রাগ করতেন। পোশাকের ব্যাপারে এই আলোচনা, এই হারাম পোশাকগুলি আমরা এই ছয় ধরনের হারাম পোশাকগুলি জানলাম। এই হারাম পোশাকগুলি আমরা নিজেরাও পরবো না, আমাদের সন্তানদেরকে পরাবো না। কি পরাবো না? কখনোই পরাবো না। কেন? এগুলো তো বিধর্মীদের পোশাক। এগুলো ওই যে আমার আপনার সন্তান কাদেরকে আইডল মানতেছে, তাদের তারা এসে আপনার আপনার সন্তানের উপরে তারা চাপিয়ে দিচ্ছে। এটা দুই নাম্বার গেছিল, মনে আসেনি কোথায় ছিলাম? ইহুদি নাসারাদের সাদৃশ্য অবলম্বন করলে প্রথম নাম্বার ক্ষতি ছিল বিজাতিদের স্বভাব আমার আপনার মধ্যে চাপাবে। দ্বিতীয় নাম্বার হারাম পোশাক, পাতলা পোশাকগুলি আমার আপনার উপরে জড়িয়ে দিবে। তো এই পোশাকের ব্যাপারে সচেতন হওয়া দরকার। মুসলিম শরীফের বর্ণনা দুই হাজার একশো আটানব্বই নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সিনফান মিন আহলিন নার লাম আরাহুমা। নবীজি বলেন দুই শ্রেণীর জাহান্নামী আছে যাদেরকে আমি দেখি নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন দুই শ্রেণীর জাহান্নামী আছে যাদেরকে আমি দেখি নাই। এক নাম্বার, যাদের সাথে গরুর লেজের মতো চাবুক থাকবে, লাঠি থাকবে, এই লাঠি দ্বারা ইয়াজরিবু বিহা, এই লাঠি দ্বারা তারা মানুষদেরকে জুলুম নির্যাতন করবে, তারা আঘাত করবে। নবী বলেন এরা জাহান্নামী, এদেরকে আমি দেখি নাই। দ্বিতীয় নাম্বার বলবো, নবীজি বলেন ওয়ানিসাউন কাসিয়াতুন আরিয়াত মাইলাতুন মুমিলাত। নবীজি বলেন ওই নারী দ্বিতীয় নাম্বার যারা পোশাক পরার পরেও উলঙ্গ। নাউজুবিল্লাহ। নবীজি বলেন এটা আবার কি ধরনের পোশাক? মাইলাতুন মুমিলা, এই পোশাক পরার পরে নারী অন্য পুরুষের দিকে আকৃষ্ট হবে, পুরুষ ওই পোশাক দেখে ওই নারীর দিকে
মোহতারাম, একটু সবাই আগায় বসতে বলেন,
খালি জায়গাগুলো পূরণ করেন, খালি খালি জায়গায় যাও,
আকৃষ্ট হবে।
একটু আগায় বসতে বলেন।
আগে বসেন,
আগায় বসেন, আগায় বসেন, আগায় বসেন। খালি জায়গায় পিছনে কষ্ট, পিছনে বসা কষ্ট।
খালিগুলা খালি জায়গাগুলো পূর্ণ করে দিই ইনশাআল্লাহ।
শীতের দিন তো গায়ে গায়ে লাগিয়ে বসেন, শীতের দিন গায়ে গায়ে লাগিয়ে বসেন, শীত লাগবে না। মাঝের খালি জায়গাগুলো পূরণ করেন। পানি দাও,
ইনশাআল্লাহ খালি জায়গাগুলো পূর্ণ করে আমরা বসে যাই ইনশাআল্লাহ, চুপ করে।
পিছনে খালি থাক, পিছনে আসে এসে বসবেন।
তো বলতেছিলাম পোশাকের ব্যাপারে আমার আপনার সচেতন হওয়া দরকার। তো এক নাম্বার, যাদের সাথে গরুর লেজের মতো চাবুক থাকবে, লাঠি থাকবে, এই লাঠি দ্বারা তারা মানুষদেরকে জুলুম নির্যাতন করবে।
জি
নবী বলেন এরা জাহান্নামী, এদেরকে আমি দেখি নাই। দুই নাম্বার, ওয়ানিসাউন কাসিয়াতুন আরিয়াত। দ্বিতীয় নাম্বার, ওই নারী যারা পোশাক পরার পরেও উলঙ্গ। নবীজি বলেন এটা আবার কেমন ধরনের পোশাক? মাইলাতুম মুমিলাত। এই পোশাক নারী পরার পরে নারী অন্য পুরুষকে তার দিকে আকৃষ্ট করবে, সে নিজেও ওই পুরুষের দিকে আকৃষ্ট হবে। বলেন তো এই জাতীয় পোশাক নবী বলছেন হবে, আপনারা বলেন হবে না চলতেছে?
চলতেছে।
দেখছেন? এই পোশাকগুলি আমার আপনার সন্তান যদি পরে তাহলে কাদেরকে সে অনুসরণ করতেছে? এরপর আল্লাহ নবী বলেন লা ইয়াদখুলুল জান্নাতা ওয়ালা ইয়াজিদনা রিহাহা। নবীজি বলেন এরা জান্নাতে যাবে না, জান্নাতের ঘ্রাণও এরা পাবে না। নাউজুবিল্লাহ।